পর্বে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আমরা প্রতিদিন আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনাদের করা বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকি আমরা ইনশাআল্লাহ তাআলা। আজও আজকের আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। আপনি প্রশ্ন করতে পারেন, আপনি আমাদের সাথে অনুষ্ঠানে থাকতে পারেন। টেলিভিশনে দেখানো যে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার আপনি যোগাযোগ করুন এবং আপনি আমাদেরকে আপনার জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন করুন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন দেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন মহতারাম হযরত মাওলানা মুফতি নুরুজ্জামান নোমানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। শেখ আহলান সাহলান মারহাবা। আমরা এই অনুষ্ঠানে বিভিন্ন বিষয়ে কথা বলি এবং আমাদের দর্শকদের বিভিন্ন পাঠানো এবং টেলিফোনে যে সমস্ত প্রশ্ন করে সেগুলি। শুরুতেই আমরা যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে একজন মোমেন ব্যক্তি তিনি আল্লাহর সন্নিকটে বা আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য সিয়াম সাধনা হচ্ছে একটি বড় মাধ্যম। এই মাধ্যমকে কাজে লাগানোর গুরুত্ব আমরা সাধারণ মানুষের কাছে কিভাবে বার্তা পৌঁছে দিতে পারি, মানুষের গুরুত্ব কিভাবে বাড়তে পারে, এই বিষয় নিয়ে আমরা আপনাদের আলোচনা করেন,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা এই লাইভ অনুষ্ঠান দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। মোহতারাম, কোরআনুল কারীমে সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়াম সাধনা সম্পর্কে খুব চমৎকারভাবে যে আয়াত নাজিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলছেন, মুমিনগণ, তোমাদের উপরে সিয়াম এই জন্যই ফরজ করা হয়েছে যেন তোমরা মুত্তাকিন হতে পারো। আর মুত্তাকিন হওয়ার জন্য মাহে রমজানুল মুবারক আমাদের জন্য অন্যতম একটি সুবর্ণ সুযোগ। কারণ আমরা সাধারণত দেখি এই মাসের প্রতি প্রত্যেকটি মুসলমান নরনারীর আলাদা একটা আবেগ, ভালোবাসা, আন্তরিকতা কাজ করে। যেমন আমাদের মা বোনেরা অন্যান্য মাসে যারা মাথায় কাপড় দেয় না, মাহে রমজানুল মুবারকে মাথায় কাপড় দেয়, তার মানে এই মাসটাকে সম্মান করে, তারা বোঝে এটা রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। তারপরে আমাদের পুরুষ ভাইয়েরা যারা অন্যান্য মাসে মসজিদের আশেপাশেও থাকে না, এই মাসে কিন্তু আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত অনেকেই জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করেন। তাতে বোঝা গেল নারী পুরুষ সবার কাছে এই মাস যে একটা বিশেষ গুরুত্বের মাস, এই গুরুত্বটা অনেকের মধ্যে আছে। তো আমরা যদি এই গুরুত্বটা, এই মর্যাদা সত্যিকার অর্থে খুলুসিয়াতের সাথে আন্তরিকভাবে দিতে পারি, তাইলেই কিন্তু আমাদের কাজে লাগে, আমরা সফল হব।
আমরা সফল হব। আমরা একটা প্রশ্ন নিই, তারপর কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কি আছেন আমাদের সাথে? নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, Apnar Proshno।
জি, আমার প্রশ্ন হচ্ছে, আমি এতদিন নামাজ পড়ছিলাম, নামাজ পড়তে লাগে একটা সূরাতে আমি হচ্ছে একটা বর্ণ ভুল বলছি, সেটা হচ্ছে মিম হতো আমি নুন বলছি। এখন আমি কোরআন শরীফ পড়তে লাগে আমি দেখতেছি সেটা ভুল হয়েছে। এখন আমার কি কোনো গুনাহ হবে? আমার এখন করণীয় কি?
ধন্যবাদ আপনাকে। নামাজের শব্দ ভুল বলেছেন মুফতি নুরুজ্জামান নোমানী সাহেব। উনি নামাজ পড়তে গিয়ে হয়তো মিমের জায়গায় নুন বলছেন, পরে ওনার সন্দেহ হলে উনি কোরআন খুলে দেখছেন যে ওনার একটা ভুল হয়েছে, সেক্ষেত্রে ওনার কোনো নামাজের ইয়া হবে কি না
যাই হোক, ওনার সতর্কতা যে আগ্রহটা, এই যে একটা ভুল হয়ে গেছে উনি বুঝতে পেরে উনি টেনশনে পড়ে গেছেন। প্রথমে এই জন্যে বোনকে আন্তরিক মোবারকবাদ জানাই, কারণ এইরকমই হওয়া উচিত। 2 নম্বর কথা হচ্ছে উনি মিম এবং নুনের ভুল, এই জায়গার মধ্যেও প্রথম কথা হচ্ছে ওনার ভুলটা কিন্তু ইচ্ছাকৃত না, না জেনে ভুল করছে, পরে সন্দেহ লাগছে, সন্দেহ নিরসনের জন্য কোরআন শরীফ খোলার পরে দেখে যে আসলে উনি ভুল। তো যেহেতু ইচ্ছাকৃত ভুল করেন নাই, আশা করা যায় আল্লাহ পাক ওনাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
2 নম্বর হচ্ছে উনি কোথায় ভুল করছেন, শব্দটা কেমন তা তো আর আমরা জানি না, উনি ক্লিয়ার করেন নাই, শুধু বলছেন নুন আর মিম, কারণ নুন এবং মিমের জন্য তো অর্থ বিকৃত হবে। এখন এটা কেমন শব্দ, কেমন অর্থ বিকৃতি তা আমরা জানতেছি না। তো যাই হোক, উনি যেহেতু অনিচ্ছায় ভুলটা করছেন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ পাক ওনাকে মাফ করবেন।
তবে আমরা আশাবাদী যে উনি আসলে। একটা প্রশ্ন আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কোত্থেকে বলছেন, কে বলছেন, নাম বলে Apnar Proshno.
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুল্লাহ বলছি টাঙ্গাইল থেকে। ব্যাপারটা হলো যে ওই মসজিদে একটু সমস্যা হইতেছে, ওই যে দুখুলিল মসজিদ নামাজ নিয়ে, মানে কেউ বলতেছে ফজরে মাগরিবে পড়া যাবে না, কেউ বলতেছে পড়া যাবে, এইটা একটা।
বলেন।
আর দ্বিতীয়ত হইলো মনে করেন আমার তো খুব ঠান্ডা লাগছে, এখন নামাজে তারাবির নামাজ বিশেষ করে বড় নামাজটা তারাবিতে দাঁড়াই চলে গেল, এখন এটা আমি কি করতে পারি?
আচ্ছা, আমরা লাস্টের প্রশ্নটা কিছু অংশ বুঝছি, বাকিটা আমরা রিকভারি করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা।
আপনি আমাদের সাথে থাকুন। আমরা নোমানী সাহেব, দখলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ যেটাকে বোঝায়, এটা কেউ কেউ বলছেন ফজর সময় পড়া যাবে না, আসর সময় পড়া যাবে না, এটা কি ঠিক না মসজিদে ঢুকলেই তাহিয়াতুল উজু বা তাহিয়াতুল দখলুল মসজিদে পড়া যাবে?
আসরের সময় পড়া যাবে, আসর নিয়ে কোনো সমস্যা নেই। ফজরের ব্যাপারে যেহেতু একটা হাদিসের মধ্যে আসছে ফজরের 2 রাকাত সুন্নতের পরে ফরজের আগে আর কোনো নামাজ নাই।
কিন্তু উনি যদি আগে পড়েন নামাজটা।
হ্যাঁ, আমি বলতেছি এখন এই জন্যে কেউ কেউ বলতেছেন যে সুন্নত পড়লেই আল্লাহ পাক এটার মধ্যে যার দখুলুল মসজিদ পড়ার অভ্যাস আছে তাকে এই সবটা দিয়ে দিবেন, দেওয়ার মালিক তো আল্লাহ। তো যদি সুন্নতটা বাসার মধ্যে পড়ে আসে, মসজিদের মধ্যে প্রবেশ করার সময় উনি 2 রাকাত দখুলুল মসজিদ পড়তে পারেন, পড়লে গুনাহ হবে না, পড়তে পারেন।
আচ্ছা, আরেকটা বলছেন যে একদম অসুস্থ মানুষ তারাবি নামাজ পড়তে দীর্ঘ সময় লাগে, এখন হয়তো তারাবি নামাজ যদি উনি ছেড়ে দেন অথবা কমিয়ে পড়েন, অথবা উনি যদি খতম তারাবি না পড়ে সূরা তারাবি পড়েন, ওনার সব প্রশ্নগুলো আমরা নিয়ে আসলাম যে কোন যেটাই অস্পষ্ট ছিল ওনার প্রশ্ন।
আচ্ছা, খতম তারাবি পড়া এটাও বান্দার উপরে ফরজ ওয়াজিব না। যেহেতু কোরআন নাজিলের মাস, যদি সুযোগ হয়, শারীরিক সক্ষমতা থাকে, আলহামদুলিল্লাহ আমরা খতম তারাবি পড়ব। কিন্তু আমাদের টার্গেট হচ্ছে তারাবি পড়তে হবে, এটাই আমাদের উপরে বিধান। তো এই জন্যে খতম তারাবি না পড়লে ছোট্ট ছোট্ট সূরা দিয়ে আমার ভাই নামাজ পড়বেন, এগুলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে উনি কম পড়ার বিষয়ে, আসলে উনি কম পড়বেন এই ব্যাপারে তো ওনাকে দিক নির্দেশনা দেওয়ার আমার কোনো ইখতিয়ার নাই। তারাবি কম পড়বেন কেন, তারাবি পরিপূর্ণই পড়তে হবে। তবে কেউ যদি অসুস্থ হয়, যেমন কোরআনুল কারিমের রোজার বিধানের ব্যাপারে আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ফামাং শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফার ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। রোজা কিন্তু ফরজ, তারাবি কিন্তু ফরজ না, কিন্তু পড়তে হবে। সেই ফরজ রোজাটাই আল্লাহ পাক ছাড় দিয়েছেন, কেউ যদি অসুস্থ হয়, কেউ যদি সফরে থাকে, তাহলে যা মিস হবে পরবর্তীতে উনি আদায় করে নেবেন। তারাবির নামাজটা তো রোজার মতো ফরজ এবাদত না। অতএব ভাই যদি খুবই অসুস্থ হন আর বসতে পারতেছেন না, দাঁড়াইতে পারতেছেন না, এই মাজুরের কারণে যদি সে ছেড়ে দেন, তাইলে আশা করা যায় আল্লাহ তারে পূর্ণ সওয়াব দিবেন। আর এইরকম কোনো অসুবিধা নাই, কিন্তু বসতে পারি না, দাঁড়াইতে পারি না, কষ্ট হয়, ভাই এইরকম কষ্ট তো কম বেশ সবারই হয়, এবাদতের মধ্যে একটু
আর না, এরকম যদি এমন হয় যে মাজুর সে, তাহলে তারাবি নামাজ পড়বে না, এটি স্বাভাবিক। আমরা আপনার কাছে আবারও আসবো ইনশাআল্লাহ তাআলা।
আপনাকে পড়তে হবে।
আজ এটা ছোটো বিরতির পরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Apnar Proshno powered by BRB hospital limited অনুষ্ঠানের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি। আপনারা আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসবে ইনশাআল্লাহ।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলোর নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই। আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। জনপ্রিয় সব ডাবিং সিরিয়াল দেখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলো নতুন নতুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত Apnar Proshno, powered by BRB hospital limited. অনুষ্ঠানে আমরা আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি, গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করি। আর আলোকপাত করার জন্য আজকের স্টুডিওতে উপস্থিত রয়েছেন মোহতারাম মাওলানা মুফতি নুরুজ্জামান নোমানী। আমরা অনেক প্রশ্ন আমাদের বাকি ছিল নোমানী ভাই, এর মধ্যে একটি হচ্ছে তারাবি নামাজ আমরা বলেছি। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে একজন মানুষ সিয়াম সাধনা, তিনি রাতে সেহরি খেতে পারেনি, সকালবেলা মনে করেছে যে আমার তো সেহরি খেতে পারিনি, তাই আমার রোজা তো নাই, এই বলে উনি আবার কিছু খেয়ে ফেলছেন। পরবর্তীতে উনি জানতে পেরেছেন যে না, সেহরি না খেলেও রোজা চলে, আর উনি তো এটা ভুলই খেয়েছেন। এখন এই দুইটা সমান না, ওনার রোজাটা কী হবে?
এখন কথা হচ্ছে জটিল বিষয়। প্রথম কথা হচ্ছে সেহরির সাথে রোজার কোনো সম্পর্ক নাই। সেহরি খাওয়া একটা বারাকা, এটা খাওয়া হয় শরীরটা ভালো থাকবে, রসুলের একটা সুন্নত আমলেও শরীরটা একটু সুস্থ থাকলো, সারাদিন আরামসে।
বারাকা
এখন ওনার কয়টার সময় ঘুম ভাঙছে কেমনে কি, ফজরের আজানের টাইম একটা সন্দেহজনক তাও একটা কথা ছিল, কিন্তু উনি দিনের বেলা যেহেতু খাওয়া দাওয়া করছে, এটা একবারে ভুলের দিকে ঠেলে দিলে হবে না, কারণ এইটা ভুল নয়।
না,
ভুল হচ্ছে রোজা অবস্থায় না জেনে না বুঝে খেয়ে ফেলেছে অনিচ্ছাকৃতভাবে, পরে হঠাৎ করে স্মরণ হইলো হায় হায় আমি রোজা, এটা হচ্ছে ভুল। কিন্তু উনি খাওয়ার,
উনি কি এখন এই রোজাটা কন্টিনিউ করবে আর একটা রোজা রেখে দেবে? এটাই তো মনে হয়।
উনি এখন এটাকে আংশিক ভুল ধরে রোজার হালতেই রাখতে হবে, কিন্তু রোজা আরেকটা রাখতে হবে।
ধন্যবাদ। আমাদের একটা প্রশ্ন আমরা নিয়ে নিচ্ছি, কে করছেন আমাদের সাথে, কে আছেন, কোত্থেকে বলছেন, নাম বলে আপনার প্রশ্ন। হ্যালো, আসসালামু আলাইকুম, বলেন।
আমি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনার প্রশ্ন।
হ্যাঁ, জি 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 জি, আমার প্রশ্ন, আমি ভোলা থেকে বলছি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জি জাহাঙ্গীর বলেন, তাড়াতাড়ি বলুন।
হ্যাঁ, আমার প্রশ্ন হলো, আমরা যে এই যে বাথরুমে উজু বানাই এবং এই যে আমরা কমোডে মানে ইস্তেঞ্জার করি, তাহলে বাথরুমে বসে আপনার ওই আল্লাহ আল্লাহ রাসূলের নাম কালাম নিলে কি আমাদের কোনো গুনাহ হবে?
ধন্যবাদ, আপনি আমাদের সাথে থাকুন। আমরা বুঝতে পেরেছি পুরনো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তবে দর্শক শ্রোতা, আপনাদেরকে বলবো আপনারা খুব দ্রুত প্রশ্ন করবেন, যেহেতু আমাদের সময় কম এবং অল্প সময়ের মধ্যে বেশি কথা বলার চেষ্টা করব। মুফতি নোমানী, বাথরুমে দোয়া দরুদ বা অজুর দোয়া এগুলি কি
না ভাই, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। আসলে বাথরুমের মধ্যে যেখানে এই শৌচকর্ম করা হয়, প্রস্রাব পায়খানা ইস্তেঞ্জা, ওই জায়গার মধ্যে আল্লাহর নাম রসুলের নাম দোয়া উচ্চারণ তো করার কোনোই বিধান নাই। তো নিয়ম হচ্ছে বাথরুমটাকে সিস্টেম করা, এই যেখানের মধ্যে শৌচকর্ম করবে এই যে আলাদা রাখা, একটা পর্দা সিস্টেম বা যে কোনো একটা দেওয়াল সিস্টেম করা অজুর জন্যে, যে ওই জায়গার মধ্যে যেন আলাদা অজু গোসল করা যায়। কিন্তু আমাদের যেইভাবে একসাথেই সব কিছু বাথরুমের মধ্যে, এটা আসলে সংস্কার করা উচিত। যারা না জেনে না বুঝে করে ফেলতেছে কোনো সমস্যা নেই, হয়ে যাবে, কিন্তু আসলে বাথরুমের ভিতরে আল্লাহর নাম নবীর নাম এভাবে উচ্চারণ করা যাবে না।
যাবে না? কারণ আমরা তো বাথরুমগুলি আমাদের কী করে একটা কাপড় দিয়ে অথবা হাই গ্লাস অথবা কোনো ধরনের যে সিস্টেম ওয়াইজ করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
বিদেশে ম্যাক্সিমাম দেশেই কিন্তু, বিশেষ করে আরব দেশসমূহে, মিডল ইস্ট দেশসমূহের মধ্যে এই কাজগুলি তারা প্রত্যেকটা জায়গায় আছে, সব জায়গায় খুব করা আছে।
হ্যাঁ, সব জায়গায় খুব সুন্দরভাবে করা আছে।
ধন্যবাদ।
ভাইকে ধন্যবাদ, এই সুন্দর প্রশ্ন করছেন। এইরকম প্রশ্ন অনেকেই করে না, অনেকে ভাবেও না।
প্রশ্ন আছে আরও অনেক অনেক প্রশ্ন। এর মধ্যে একটি প্রশ্ন হচ্ছে যে তারাবি নামাজ উনি পড়েন, তারাবি নামাজ পড়ে বেতের নামাজ পড়েন না, বেতের নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়ে, কিন্তু উনি তো দু একদিন তাহাজ্জুদ নামাজ পড়া পারেন না, তাহলে কী হবে বেতের নামাজটা?
হ্যাঁ, যিনি প্রতিদিন নিয়মিত সলাতুত তাহাজ্জুদ আদায় করবেন, যার এইরকম টেনশন মুক্ত দৃঢ় আস্থা থাকবে যা আমি উঠবই, এরপরে মানবিক দুর্বলতার কারণে একদিন দুই দিন মিস হয়ে যেতে পারে, কিন্তু যে উঠবই এইরকম দৃঢ় আস্থা যার মধ্যে আছে, তো উনি তাহাজ্জুদ নামাজ পড়ার পরে বিতিরটা পড়বেন। কিন্তু আসলে আরেকটা কথা মাথায় রাখতে হবে, তাহাজ্জুদ কিন্তু নফল আর বিতির কিন্তু ওয়াজিব নামাজ। তাই বিতিরকে যথাসময় পড়ে নেওয়াটাই উত্তম, কারণ বিতির যদি মিস হয় এর জন্য গুনাহ হবে, আর তাহাজ্জুদ যদি মিস হয় এটার জন্যে আল্লাহর কাছে তার জবাবদিহিতা করতে হবে না। তাহাজ্জুদ হচ্ছে এমন একটা নামাজ, এর মাধ্যমে বান্দা অধিক পরিমাণে আল্লাহর নৈকট্য অর্জন করবে। কিন্তু কখন? আগে যখন ফরজ ওয়াজিব ঠিক থাকবে তখন এই তাহাজ্জুদ কাজে লাগবে। যার মধ্যে ফরজই নাই ওয়াজিবই নাই, তাহাজ্জুদে কী হবে এই নফল নামাজ দিয়ে? এই জন্যে বিতিরের নামাজটা আমি মনে করি আগেই আদায় করে নেওয়া উত্তম। এরপরে কেউ যদি রেখে দেয় আর এক দুই দিন মিস হয়ে যায়, তাহলে যখন স্মরণ হয়ে যায় তখন আদায় করে নেবে, এছাড়া তো আর কিছু করার নাই। এটাই।
কিন্তু অনেকেই তো মনে করেন যে তাহাজ্জুদ নামাজ পড়ি অন্যান্য নামাজ বা অন্যান্য ইবাদত বন্দি কম করেন, অকেশনাল যে সমস্ত ইবাদত বন্দিগি রয়েছে, তাহাজ্জুদ নামাজ, রমজানে ইফতার আগে দোয়া, দুই খুতবার মাঝখানে দোয়া, অনেক ইবাদত বন্দি করেন, কিন্তু ফরজ ইবাদত বন্দিগি তার মধ্যে যথেষ্ট অভাব রয়েছে, এমনকি অজীব অনেক অভাব রয়েছে, অনুপস্থিত রয়েছে, কিন্তু উনি মোক্ষম সময়গুলি ধরে ধরে চলতে চায়। এটা কি আসলে কি সহি পদ্ধতি অবলম্বন করেছেন বলে আপনি মনে করেন?
আমি তো একটু আগে আংশিক উত্তর দিয়েই ফেলেছি। কিয়ামতের দিন হাদিসের মধ্যে আসছে, আউয়ালুমা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, সর্বপ্রথম বান্দার কাছ থেকে সলাতের হিসাব নেবেন। যখন সলাতের মধ্যে কোনো ঘাটতি পাওয়া যাবে তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, উনজুরু হাল মিন তাতাওয়্যু, লক্ষ্য করে দেখো আমার বান্দার মধ্যে কোনো নফল বন্দিগি পাওয়া যায় কিনা। তো যদি নফল পাওয়া যায় তখন বলবে ঠিক আছে আমার বান্দার এই নফল দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে দাও। তার মানে আমরা কি পাইলাম? নফল দিয়ে ফরজের ঘাটতি পূরণ করা হবে। এখন যেই জিনিসটার ঘাটতি পূরণ করা হবে সেইটাই নাই, একটু আগে বলছি, তখন আবার নফল দিয়ে কি হবে?
কি হবে?
এই জন্য নিরুৎসাহিত করব না।
ধন্যবাদ, ধন্যবাদ মহতারাম মাওলানা মুফতি নুরুজ্জামান নোমানী, আপনি আমাদেরকে এসে সময় দিয়েছেন, আপনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
জাযাকুমুল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Apnar Proshno, powered by BRB hospital limited. আমরা এতক্ষণ পর্যন্ত মুফতি মাওলানা নুরুজ্জামান নোমানী সাহেবের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনেছি, আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করেছি।
আমরা প্রতিদিন এই অনুষ্ঠান চলবে, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে সংশ্লিষ্ট থাকবেন। আল্লাহ পাক আপনাদের উপর রহম করুন, আপনাদের সিয়াম সাধনাকে কবুল করুন। আল্লাহ পাক আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ তাআলা আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।